আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ মাঠের ভিতরে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন শীতকালীন সবজি চাষ করতেছে কৃষকেরা, কত সুন্দর সবজি, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা হলো আপনার শালগম যাকে বলে, মানে কপি, সেই কপির ক্ষেত। এটা হলো পালং শাক। আপনারা যারা শাক পছন্দ করেন তারা কিন্তু পালং শাক অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু। এটা হলো পালং শাক। যারা লাল শাক পছন্দ করেন তারা কিন্তু আসলে লাল শাকের যে মানে টেস্ট তারা কিন্তু বুঝতে পারেন। লাল শাকটা অনেক শরীরের জন্য পুষ্টিকর। এটা হলো লাল শাকের ক্ষেত, অনেক সুন্দর। দেখেন একদম তরতাজা, একদম ছোট ছোট, কেবল মানে বড় হচ্ছে, অনেক সুন্দর লাগছে। পরন্ত বিকেলে মাঠের ভিতরে আসলে আসলে মনটা অনেক পরিবর্তন হয়ে যায়। দেখেন পশ্চিম আকাশে সূর্য ডুবে ডুবে অবস্থা, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যারা মানে মাঠঘাট পছন্দ করেন তাদের জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। দেখেন অনেক সুন্দর, আসলে কি আর বলবো, যেদিকেই তাকাই শুধু শীতকালীন সবজি আর সবজি, অনেক সুন্দর। এত সুন্দর পরন্ত বিকেলে আসলে যদি কেউ ঘুরতে না আসেন, বেড়াতে না আসেন, তাহলে কিন্তু বুঝবেন না যে আসলে কত সুন্দর। দেখুন যেদিকেই তাকায় চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যাওয়ার মতোই অবস্থা। আপনারা আসবেন পরন্ত বিকেলে মাঠের ভিতরে, আপনাদের অনেক ভালো লাগবে। পরন্ত বিকেলে যখন মাঠের ভিতরে আসবেন, খোলা মাঠে, মানে কি আর বলবো, অনেক সুন্দর লাগে। আসলে আমার খুব পছন্দ হয়, আমি যখন খোলা মাঠের ভিতরে মানে বেড়াতে আসি তখন আমার কিন্তু অনেক ভালো লাগে। এখন আপনাদের কেমন লাগে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তবে যারা ঘুরতে পছন্দ করেন, আমার বিশ্বাস সবার ভালো লাগবে এই পরন্ত বিকেলে মাঠের ভিতরে আসতে। আসলে আসবেন সবাই, একটু মনটাকে পরিবর্তন করার জন্য একটু ঘুরে ফিরে যাবেন।
দেখেন কত সুন্দর লাউ গাছ হয়েছে, পাশাপাশি লাউয়ের জাংলাও করে দিয়েছে, অনেক সুন্দর। আসলে আমাদের দেশি তরি তরকারি এত সুন্দর যা আপনারা মানে কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। আপনারা দেখবেন, শুধু দেখবেন না, আপনারা এই টাটকা সবজি খাবার চেষ্টা করবেন। শীতকালীন যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেটার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, শরীরের জন্য অনেক ভালো। দেখেন যেদিকে তাকাই চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায় যেদিকেই তাকাই। এটা কাশবন ছিল, কাশবন পুড়িয়ে দেওয়া হয়েছে। দেখেন কত কাশবন। চলে আসলাম এবার গাজরের ক্ষেতে। দেখেন কত সুন্দর গাজরের ক্ষেত, যেদিকে তাকাই শুধু গাজর আর গাজর। এত সুন্দর গাজরের ক্ষেত না দেখলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। অনেক সুন্দর গাজরের ক্ষেত, অনেক সবুজে ভরপুর গাজরের ক্ষেতে। দেখেন একদম তরতাজা, এত সুন্দর যে গাজরের ক্ষেত, আসলে কি আর বলবো, চোখ জুড়িয়ে যায়, যেদিকে তাকাই সেদিকে চোখ জুড়িয়ে যায়। অনেক সুন্দর, অপরূপ সুন্দর, অনেক সুন্দর। আসলে কি আর বলবো, যারা সরিষা ফুল পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই সরিষা খেতে আসবেন সরিষা ফুল দেখার জন্য। আমি আসলাম, দেখলাম, আমার অনেক ভালো লাগছে। আপনারা যারা মনটাকে পরিবর্তন করতে চান তারা অবশ্যই আসবেন এই সরিষা খেতে, আপনাদেরকে মনটাকে পরিবর্তন করার জন্য। দেখেন কত সুন্দর সরিষা আর সরিষা।